ছোট্ট একটা আপডেট দিতে আসলাম। জানি তোমরা অনেকেই পেয়ে গেছো, আমিও পেয়েছিলাম না, কিন্তু আমি যখন পেয়েছি তখন আমার মনে হয়েছে তোমাদের কাছে একটা আপডেট দেওয়া দরকার আমার। তো প্রিয়া কল্পনার শ্বশুর না ফেরার দেশে চলে গেছেন। ভগবানের কাছে ওনার আত্মার শান্তি কামনা করি, উনি না ফেরার দেশে যেন ভালো থাকেন, এটুকু কামনা করে একটা আপডেট দেবো তোমাদের। উনি চলে গেছেন, কখন গেছেন কি বৃত্তান্ত সেগুলো কিছু জানি না। আমার কমেন্ট বক্স ভরে গেছে যে দিদি ভাই বা কাকিমা, প্রিয়াদির শ্বশুর আর নেই, না ফেরার দেশে চলে গেছে। আমি তো সকালবেলা উঠে, দেখো সকালবেলা উঠেই তো ভিডিও দেখা বা কমিউনিটি পোস্ট দেখা সম্ভব হয় না, আর অনেক রাতে যেহেতু শুই একটু বেলা হয় উঠতে, তো উঠেছি। ওঠার পরে হ্যাঁ আমাদের একটা অভ্যাস আছে, আমরা যারা ইউটিউব করি তারা ওয়াইটি স্টুডিওটাকে চেক করি। তো করতে গিয়ে দেখি অনেকজন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই কাকিমা প্রিয়ার শ্বশুর আর নেই, না ফেরার দেশে চলে গেছে। দেখো এটা তো হওয়ারই ছিল। আর আমার যে সকালবেলার আজকের ভিডিও নটায়, তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো যে সেটা আমার আগের দিন রাত্রিবেলা করা থাকে, কারণ আমি সকালবেলা উঠেই ভিডিও করতে পারি না, সম্ভব হয় না। ওই জন্য রাত্রিবেলা ভিডিওটা করে একদম শিডিউলে দিয়ে রাখি, সকাল নটায় পাবলিক হয়ে যায় নিজের থেকে নিজেই। তো সেখানে দেখে আমি তো অবাক হয়ে গেছিলাম, যদিও এটা হওয়ারই ছিল, কালকে রাতেই বুঝে গেছিলাম, এবং যার জন্যই ওই বার্তাটা আজকে যে সকালে বার্তাটা দিয়েছিলাম ওটা বুঝেই দিয়েছিলাম। দেখো বয়সের একটা অভিজ্ঞতা তো আছে, বুঝেছিলাম উনি আর থাকবেন না, উনি আর থাকবেন না। যখন হাসপাতাল ছেড়ে দিয়েছে, এটা একটা প্রথম কারণ যে হাসপাতাল ছেড়ে দিয়েছে, বাড়িতে উনি এই জন্যই আটকে ছিলেন, ওনার প্রাণটা আটকে ছিল যে উনি নিজের বাড়িতে আসবেন। আর হচ্ছে বড় ছেলে, সন্তান, এর নামই সন্তান, ছোটো ছেলে তো কাছেই ছিল, বড় ছেলের জন্য হয়তো প্রাণটা আটকে ছিল। সেই জন্য ভেবেছিলাম, কালকের ভিডিওগুলো দেখেছিলাম ওদের সব জায়েদের ভিডিও, মানে প্রিয়ার জায়েদের ভিডিও দেখে বুঝে গেছিলাম যে উনি আর বেশি বেশি দিন স্টে করবে না, এক দুই দিনের মধ্যেই উনি পাড়ি দেবেন। তারপরেও ছন্দার ভিডিও দেখে বুঝেছিলাম যে ওনার শ্বাসটান যেটাকে বলে, ঘর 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 আওয়াজ হচ্ছে। ওই যে বললাম অভিজ্ঞতা তো আছে, অনেক মৃত্যু এরকম দেখেছি, বিশেষ করে বলবো তোমাদের আমার মায়ের মৃত্যু আমার খুব, আমি খুব কাছের থেকে দেখেছি। তো ওই ঘর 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 যখনই আওয়াজ বলছিল না, ওটাকে শ্বাসটান বলে। একদম শেষ সময় শুনেছি এরকম, হ্যাঁ এরকমই হয়, আমিও আমার মায়ের ক্ষেত্রেও হয়েছিল। তো তখনই বুঝেছিলাম উনি আর থাকবেন না, যার জন্যই এই বার্তাটা দিয়ে গেছিলাম সকালবেলা। রাত্রিবেলায় রেডি করেছিলাম, বুঝেছিলাম উনি আর থাকবেন না। তো যাই হোক, এবার তোমাদের প্রশ্ন হচ্ছে কিভাবে আপনি জানলেন, অনেকের প্রশ্ন কিভাবে তুমি জানলে, কিভাবে আপনি এইটা পেলেন, খবরটা পেলেন। ও আমিও তারপরে একটা কমিউনিটি পোস্ট দিয়েছি, আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছি, তারপরে খবর ওই কী করে জানলেন। দেখো জেনেছি আমার কমেন্ট বক্স থেকে। আমার কমেন্ট বক্সে যখন আমাকে অনেকেই কমেন্ট করেছে, দিদিভাই বা কাকিমা প্রিয়ার শ্বশুর আর নেই, তখন আমি তার যে কোনো একটা কমেন্ট, আমি কার কমেন্টের নিচে জানি না, তার কমেন্টের নিচে আমি প্রশ্ন করেছিলাম কি করে জানলে তুমি? তখন সে আমাকে বলেছে যে ওর মানে ছন্দার কমিউনিটি পোস্ট দিয়েছে। ওই যে বললাম সকালবেলা তো সম্ভব হয় না, আস্তে আস্তে এই ভিডিওটা আমি অনেক সকালেই করছি, মানে ওই কমিউনিটি পোস্টটা দেখার পরপরই একটুখানি স্টে করে, এক দেড় ঘন্টা স্টে করে, এখন কটা বাজে, বারোটা মতো বাজে, এই বারোটার সময় করছি ভিডিওটা। আমি জানি না কখন পোস্ট করব, তো করবো পোস্ট, বারোটা বোধ হয় বাজেনি, যাই হোক ঘড়ি দেখছি না। তো দেখার পরে আমি প্রশ্ন করলাম যে কে বললো, তখন আমাকে বললো আন্টি, আন্টি না দিদিভাই, যাই হোক, ছন্দার কমিউনিটি পোস্ট, ছন্দা একটা পোস্ট দিয়েছে। সঙ্গে সঙ্গে প্রথমে তো ওই খবরগুলো পেয়ে, কমেন্টগুলো পেয়ে আগে পিয়ার পোস্টে গেলাম, কল্পনার পোস্টে গেলাম, না কোথাও কিছু নেই। তখন আমি ছন্দার পোস্টটা দেখিনি। তারপরে যখন আমাকে বলল যে ছন্দার পোস্টটা দেখো, তারপরে ছন্দার পোস্টটা গিয়ে দেখলাম যে না, লিখেছে ও যে আমার জ্যাঠা শ্বশুর আর আমাদের মধ্যে নেই। খারাপ লাগছিল খুব, কিন্তু খারাপ লাগার থেকেও উনি শান্তি পেয়েছেন। উনি যা কষ্ট পাচ্ছিলেন পেলেন এই শেষের কটা দিন প্রচণ্ড কষ্ট পেলেন, সত্যি কথাই চোখে দেখা যায় না। কালকের যে ভিডিওটা এসেছিলো, যেটুকু এসছে আমাদের কাছে, সেটুকু চোখে দেখার মতো না। এত সব থেকে বড় কথা এই সময় যে খিদের কষ্ট, পেটের সাথে পিঠ একদম লেগে গেছে, জাস্ট সহ্য করা যায় না। মানে সেম ঘটনা আমার মায়ের সাথে হয়েছিল। আমার মা সাত দিন কোমায় ছিল, দেখেছিলাম আমার মার কিচ্ছু না, একদম শুধু দেহটা পড়েছিল, প্রাণটা ছিল, নাক দিয়ে রাইস রাইস টিউব চলছিল, বিভৎস, দেখা যায় না ওসবই। একদম আমার মা একদম জাস্ট বিছানায় শুয়েছিল, আমরা সাতটা ভাই বোন, নাতি নাতনি সব একদম স্টিল now দাঁড়িয়ে, সাতটা দিন। হ্যাঁ, রাতে কি ঘুমাইনি? ঘুমিয়েছি, অল্টারনেট করে ঘুমিয়েছি। সাতটা দিন আমরা একদম মায়ের কাছে ছিলাম। এবং যেদিনকে এই যে ঘর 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 বলছে না, শ্বাস টান, ডাক্তার ডাকলাম, ডাক্তার বললেন যে উনি আর উনি আর বেশিক্ষণ নেই। তো যাই হোক, মাথার কাছে বসেছিলাম। তারপরে আমাদের এখানকার এক দাদা আছেন পুরোহিত, উনি এসে গীতাপাঠ শুরু করলেন। গীতাপাঠ শুনতে শুনতেই মা চলে গেলেন। দেখেছিলাম ওই শ্বাসটানটা। যাই হোক, আজকে ইমোশনাল হয়ে যাচ্ছি। মৃত্যু বেদনাদায়কই হয়, সে শত্রু হোক, মৃত্যু হোক, বন্ধু বান্ধব, যারই মৃত্যু হয় না হয় কেন হয় না কেন, মৃত্যুটা বেদনাদায়কই হয়, কষ্টেরই হয়। যাই হোক, সবথেকে বেশি বা বড় কথা বলবো যে উনি ওনার আত্মার যেন শান্তি কামনা করে, আর মানে শান্তি কামনা করি, ওনার আত্মার যেন শান্তি পায়। এই জন্যই তোমাদের সকালবেলা এই বার্তাটা আমি প্রিয়ার কল্পনাকে দিয়েছিলাম যে বলতে তো পারি না, দেখো যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ বলতে পারি না, কিন্তু বুঝতে পেরেছিলাম, বুঝতে পেরেছিলাম জন্যই বলেছিলাম এই সময়টা তোমরা একটু মুখ বন্ধ করে থাকো। এই সময়টা ওনার দুই ছেলে সন্তান ওনার কাছে থাকার খুব দরকার ছিল। হয়তো দেখতে পাবো দুই সন্তানের সামনেই উনি চলে গেছেন। আর এই জন্যই আমাকেও অনেকেই লিখে গেছে যে আন্টি মনে হয় দাদাভাইয়ের জন্যই প্রাণটা ছিল। হতে পারে, হতে পারে, আমাদের আমার মায়ের ক্ষেত্রেও তাই হয়েছে, মায়ের ক্ষেত্রেও তাই হয়েছে। একজন একজন অনুপস্থিত ছিল সেই মুহূর্তটা, সে যেই বাড়িতে পা দিল, মানে আমাদের ঘরে পা দিল, আমার মা চলে গেল। দেখেছি এটা খুব কাছের থেকে দেখেছি জন্যই না প্রিয়ার শ্বশুরকে দেখছিলাম আর আমার মায়ের কথা মনে পড়ছিল, একদম এক সিচুয়েশন। না আমার মাকে হাসপাতালে দিয়েছিলাম না, বাড়িতেই ট্রিটমেন্ট হয়েছিল, বাড়িতেই ডাক্তার যাতায়াত করতেন। আর এই যে বললাম সাত দিন কোমায় চলে গেছিলো, কোমায় যাওয়ার পরেই যাই হোক খারাপ লাগছে, সব সমস্যার সমাধান করে দিয়ে গেলেন উনি। একটাই কথা বার্তা দেবো কল্পনা আর প্রিয়াকে, এই জন্যই আজকের ভিডিওটা সকাল, আমি জানি তোমরা দেখতে পাওনি, তোমাদের দেখা এখন ভিডিও সম্ভব না, এই জন্যই বার্তাটা দিয়েছিলাম। এখনও বলবো এই কটা দিন ওনার কাজ পর্যন্ত অন্তত অ্যাডজাস্ট করে নিজেরা নিজেদের মতো করে থেকে ওনার কাজটা উদ্ধার করো। এই জার্নিটা খুব সাংঘাতিক একটা জার্নি, হয়তো আজকে থেকেই শুরু হবে ওদের গুরুদশা, দুই বউ। কষ্ট হবে প্রিয়ার, কারণ একটা ছোট বাচ্চা ওর কোলে রয়েছে না, কষ্ট তো হবেই। আর জানি না কি করবে, ওদের কি নিয়ম আমি বলতে পারবো না। তো একটা কথাই বলবো, আবার রিকোয়েস্ট করব বা আবার এই বার্তাটাই দিয়ে যাব, এই জন্যই বুঝতে পেরেছিলাম জন্যই এই বার্তাটা দিয়ে গেছিলাম তোমাদের। বুঝতে পেরেছিলাম উনি আর থাকবেন না, বুঝতে পেরেছিলাম কি বিভৎস শ্রেষ্ঠ সময়টা গেছে। তো যাই হোক, তোমাদের ক্লিয়ার করে দিয়ে গেলাম যে ছন্দার ব্লগ থেকে, ছন্দার পোস্ট থেকে আমি জানতে পেরেছি, আমাকে কমেন্ট করে গেছে অনেকেই। এবং তারপরে ছন্দার পোস্ট যদি বলো ছন্দা কে, ছন্দা হচ্ছে প্রিয়ার আর কল্পনার যা, ওর চ্যানেলটার নাম তসলিমা কি জানো, কারণ আমি তো দেখি জন্য আমার সার্চ করতে হয় না, আমার ওই হোম পেজে চলে আসে, আমি দেখি, আমি ওই তসলিমা সার্চ করলেই চলে আসে। তারপরে ব্লগটার নাম আমি পুরো বলতে পারবো না, তসলিমা লাইফস্টাইল ব্লগ এরকম একটা কিছু হবে, তোমরাও তসলিমা সার্চ করলেই দেখতে পাবে। তো আমি যেহেতু এদের ভিডিওগুলো দেখি, আমাদের ওই আমার ওই সার্চ করতে হয় না, আমার ওই নোটিফিকেশানে চলে আসে সবারগুলোই। তো এই তো তোমাদের আপডেট দিয়ে গেলাম। আবার বলবো ওনার আত্মার শান্তি কামনা করি।
তো সুস্থভাবে দুই ছেলে দুই বৌমাকে নিয়ে, দুই বৌমা কাজটা করুক, উদ্ধার হোক, উনি মুক্তি পান, এটুকুই শুধু বলবো। চলো, এটুকুই ছিল আজকের আপডেট। মনে হলো এই আপডেটটা তোমাদের দেওয়া উচিত। আবার একজন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই না কাকিমা, যে প্রিয়াকে ফোন করে আমাদের আপডেট দিও। না, প্রথম কথা প্রিয়াকে ফোন করি না, প্রয়োজনে অবশ্যই করব। যেটুকু কথা হয়েছিল মেসেজে হয়েছিল, মেসেজ করেছিলাম, মেসেজের মাধ্যমেই উত্তর এসছিলো। তবু একটা বিশেষ কারণে সেটা আজকে নাইবা বললাম, মেসেজ করেছিলাম, ও মেসেজের উত্তরই দিয়েছিল। আর এই মুহূর্তে তো ফোন করার কোনো প্রশ্নই আসে না, কারণ আমি জানি এই মুহূর্তে ওদের কর্মব্যস্ততা, এই মুহূর্তে ওদের সিচুয়েশান, এই মুহূর্তে ওদের বাড়ির পরিস্থিতি। কারণ প্রচুর গ্রাম, গ্রামের একটা মৃত্যু, আর ওর বাবা ভীষণ ভালো মানুষ ছিলেন। আমার কালকে কমেন্ট বক্স ভরে গেছে যে ওর বাবা ভীষণ ভালো মানুষ ছিলেন, এবং আমরাও দেখেছি। এবং গ্রামের মানুষ যেহেতু প্রচুর লোকজন যাতায়াত করবে, প্রচুর লোক যাতায়াত করবে। এখন প্রিয়া না কারোর সাথে, প্রিয়া বা কল্পনা, কারণ না কারোর নিজের লোক ছাড়া না কারোর সাথে কথা বলার সময় আছে, না তাদের ফোন করা উচিত, মানে আউটসাইডার, আর না সেইভাবে ভিডিও করার ক্ষমতা আছে। এইটুকুই শুধু বলবো। তবুও ওর যেহেতু এটা পরিবার, ওদের যেহেতু এটা পরিবার, সেহেতু নিশ্চয়ই আপডেট দেবে। আপডেট দেখব শেষ সময়টা কীভাবে কি হলো, নিশ্চয়ই আস আসবে আপডেট। তো যাই হোক, ছন্দার মাধ্যমে আমরা জানতে পারলাম যে ওর শ্বশুর আর নেই। ভাবছিলাম খবরটা হয়তো আজকালের মধ্যেই আসবে, কারণ সত্যি কথাই সহ্য করা যাচ্ছিল না। তো চলো, এটুকুই থাকলো। একদম শেষে বলবো, ওনার আত্মার শান্তি কামনা করি। এছাড়া তো আর আমাদের কিছু করার নেই না, আমাদের শুধু একটাই প্রে করতে পারি, ওনার আত্মার শান্তি কামনা করি। এছাড়া আমাদের আর কিচ্ছু করার নেই, তাই তো। চলো, এইটুকুই আপডেট ছিল তোমাদের কাছে। যারা জেনেছো তারা আমাকে জানিয়েছো, তাদের ভালোবাসা রইল। কারণ তোমরা না জানালে আমি হয়তো জানতেও পারতাম না, আমি হয়তো বিকেলের দিকে জানতাম, কারণ আমি সকালের দিকটা একদম মানে ফোনের কাছে থাকতে পারি না, ফোনকে নিয়ে থাকতে পারি না, তো হয়তো বিকেলের দিকে জানতে পারতাম। জানিয়েছো তোমরা। এই হচ্ছে পরিবার, এটাকেই পরিবার বলে। তো আমি জানিয়েছে যারা আমার ভালোবাসার ভিউয়ার্স তারা জানিয়েছে, কারণ দীর্ঘদিন তো ভিডিও করছি, আর আমিও আমার পরিবারকে জানিয়ে দিলাম, কারণ অনেকের মনে কৌতূহল কী করে জানলাম, বা আমি যেহেতু কমিউনিটি পোস্ট দিয়েছি, আমি ছন্দার ওই পোস্টটা দেখার পরেই নিজে একটা কমিউনিটি পোস্ট দিয়েছি, তবু অনেকের অনেক কৌতূহল তো থাকতেই পারে। সেই কৌতূহল মেটানোর জন্য এই ছোট্ট একটা ভিডিও, তোমাদের ছোট্ট কি তাও বারো মিনিটের ভিডিও হয়ে গেল, ছোট্ট একটা আপডেট দিয়ে গেলাম যে আমি ছন্দার কমিউনিটি পোস্ট থেকে জেনেছি, মানে আগে আমার ভিউয়ার্সরা জানিয়েছে, তারপরে ছন্দা তার কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছে। আমার যাদের যারা ভিউয়ার্স যারা এখনও জানো না তাদের জানিয়ে দিলাম যে প্রিয়া কল্পনার শ্বশুর অভিজিৎ বিশ্বজিতের বাবা না ফেরার দেশে পাড়ি দিয়েছে। চলো টাটা।